আপনারা দেখছেন today update news.
একটি বা দুটি নয়, প্রায় 4000 শিশুর হার্টের সার্জারি খরচ দিয়েছেন ভারতের জনপ্রিয় এক সঙ্গীত শিল্পী। শুনতে আশ্চর্যজনক মনে হলেও এমনই এক ভালোবাসাময় নজির সৃষ্টি করেছেন ভারতীয় সঙ্গীত শিল্পী পলক মুচ্ছল। যেখানে বিনামূল্যে একজন বা দুজনের চিকিৎসা করতেই আমাদের সমাজপতিরা হাল ছেড়ে দিয়ে প্রচারণার দৌড়ে থাকেন সবার আগে, সেখানে একজন মানুষের উদ্যোগে প্রায় 4000 শিশু বাচ্চার হার্টের চিকিৎসা করানো হয়েছে। তা শুনতেই যেন হৃদয়টা ভরে ওঠে কোমলতায়। হৃদ্যতা ছড়িয়ে পড়ে আশেপাশের সবখানে। কিন্তু কে এই পলক মুচ্ছল, আর কিভাবেই বা এত এত অসুস্থ বাচ্চার চিকিৎসার খরচ জুগিয়েছেন তিনি? কিভাবে দিনের পর দিন লেগে থেকেছেন এমন মানবিক কাজে, আর কিভাবেই বা নাম উঠেছে গিনেসের রেকর্ড বুকে? কয়েক হাজার নাম আছে Guinness Book of World Records বইতে। বিশ্বের নানা বিষয়ে সর্বোচ্চ অর্জন কিংবা বিসর্জনের জন্য এই বইতে নাম লেখানো যায়। তবে মানবতার জন্য নাম লেখানো বোধহয় খুব বেশি নেই, কারণ যারা মানবতার সেবায় ব্রতী হন তারা প্রচারের জন্য এমন মহৎ কাজে মনোনিবেশ করেন না। এই যেমন ভারতের জনপ্রিয় সঙ্গীত শিল্পী পলক মুচ্ছলের কথা সবাই জানে। শৈশব থেকেই মানব সেবায় নিয়োজিত তিনি। সুরের মূর্ছনায় যেমন আর্দ্র হিমাচল মাতিয়ে রাখেন, তেমনি হাজারো শিশুর জীবনে আলো জ্বালিয়ে যাচ্ছেন তিনি। নতুন জীবন দেওয়ার চেষ্টা করছেন বিপন্ন শিশুদের। বলিউডের জনপ্রিয় প্লেব্যাক গায়িকা হওয়ার পাশাপাশি কনসার্ট করেন শুধুমাত্র দুস্থদের পাশে থাকার জন্য। তার স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে নয় নয় করে প্রায় 4000 শিশুর হার্ট সার্জারি হয়েছে। সেই প্রেক্ষিতেই এবার Guinness Book of World Records এবং লিমকা বুক অফ রেকর্ডস এর নাম তুললেন পলক মুচ্ছল। কণ্ঠশিল্পীদের নাম গিনেস বুকে ওঠার গল্প নতুন না। এবার সেই তালিকায় বলিউডের জনপ্রিয় গায়িকা পলক মুচ্ছল। তবে সুর দিয়ে অন্ধকার হৃদয়ে আলো জ্বালানোর কারণে না, 3800 দুস্থ শিশুর হার্ট সার্জারির খরচ বহন করে অন্ধকারাচ্ছন্ন জীবনে আলোর দিশা দেখানোয় পলকের নাম উঠেছে গিনেসে। ভারতীয় গণমাধ্যমগুলোর দাবি,